ভিজিট ভিসায় কানাডায় এসে ওয়ার্ক পারমিটে কনভার্ট হতে না পারার জন্যে অনেকে মন খারাপ করে বসে আছেন। বিশেষ করে অনেকের জন্য এটা টেনশনের কারণ হয়ে দাঁড়িয়েছে। আজকে আপনাদের সামনে পরিবর্তিত আইনের আলোকে আপনাদের করণীয় নিয়ে আরও একটু খোলসা করে আলোচনা করার অবকাশ চালাবো। আশা করছি আমাদের সাথে থাকবেন। তো মানুষের যখন একটি পথ বন্ধ হয়ে যায়, তখন আলটারনেটিভ অনেকগুলো পথ ওপেন হয়ে যায়। এই বিষয়টি অবশ্যই আমাদের মনে রাখা দরকার। সেটা কানাডা থেকে অন্য কান্ট্রিতে সুইচ করা হোক অথবা কানাডাতেই হোক না কেন। তো সেই বিষয়গুলো আরেকটু খোলাসা করব ইনশাল্লাহ। আশা করছি অনেকেই উপকৃত হবেন তথ্যগুলো জেনে। আপনারা জানেন, সাম্প্রতিক সময় থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো থেকে যতগুলো ভিজিট ভিসার আবেদন হয়েছে, এর মধ্যে ম্যাক্সিমাম ভিসা রিফিউজ হচ্ছে। এই রিফিউজের কারণ কি? গত 2023 সালে কানাডার স্ট্যাটিস্টিক্যাল তথ্য অনুযায়ী সেখানে ভিজিটর হিসেবে যারা এন্ট্রি করেছেন তাদের মধ্যে ইন্ডিয়া থেকে 500% অ্যাসাইলাম ক্লেমেন্ট বেড়ে গেছে, বাংলাদেশ থেকে 1200% অ্যাসাইলাম ক্লেমেন্ট বেড়ে গেছে, এরপরে পাকিস্তান থেকে, ফিলিপাইন থেকে প্রভৃতি কান্ট্রি থেকেও অ্যাসাইলাম ক্লেমেন্টদের সংখ্যা অনেক বেড়ে গেছে। তো ভিজিটর ভিসা নিয়ে এসে তারা অ্যাসাইলাম ক্লেম করতেছে। এরপরে অনেকে কাজ খুঁজে না পেয়ে বা কাজ করতে না পেরে অনেকে অবৈধভাবে কাজ করতেছে। এই কারণে মূলত গভর্নমেন্ট অনেকটা বাধ্য হয়েই এই নতুন নিয়মটি চালু করেছে। এর ফলে গত বছরে যেহেতু অনেকে বিভিন্ন ধরনের অল্টারনেটিভ ওয়ে, অর্থাৎ যেগুলো গভর্নমেন্টের পরিকল্পনার মধ্যে পড়ে না, এ ধরনের কিছু বিষয় আশ্রয় গ্রহণ করেছে। সেটার পরিপ্রেক্ষিতে 2024 সাল চলমান অবস্থায় কিন্তু ভিজিট ভিসার হার একদমই কম। এখন দেখা গেল যারা রিয়াল পারসন অ্যাকচুয়ালি তারা এখানে অন্য কিছু করবে না, একটু ঘুরতেও আসবে, তারাও কিন্তু এখানে ভিজিট ভিসা পাচ্ছে না। তো এর ফলে কি হচ্ছে, পুরো ভিজিট ভিসার মার্কেটটাই ডাউন বলা চলে এবং এখানে প্রসেসিং সময় অনেক বেশি লাগতেছে। 3 মাস থেকে 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস এরকম সময় অনেকেই লাগতেছে, প্র্যাকটিক্যালি আমরা জানি। তো এই প্রবলেমগুলো থেকে উতরানোর জন্যে মূলত গভর্নমেন্ট নতুন যে নিয়ম করলো, এই নিয়মের ফলে কিছুটা এখানে রিল্যাক্সের বিষয় আছে। সেটা হলো যে গভর্নমেন্ট এখন মনে করবে এখন মানুষ যারা এখন আবেদন করবে তারা রিয়াল ভিজিটর। এই রিয়াল ভিজিটররা এসে তারা আর জবের জন্যে ঢুকবে না, যেহেতু এখানে দীর্ঘদিন থেকে জবে কনভার্ট হওয়ার সুযোগ থাকতেছে না। তো এই ক্ষেত্রে কী হবে, তখন ভিসার রেশিও কিন্তু বেড়ে যাবে। তো যে ব্যক্তিরা আগে এতদিন ধরে ভিসা পাননি তাদের মধ্যে অনেকেই কিন্তু ভিসা পাওয়া শুরু করবেন। এটা আমরা আমাদের এস্টিমেশন থেকে এই ধারণাটা করতে পারি। এখন আপনাদেরকে যে পরামর্শটি দিব, আগে যে ফ্যাসিলিটিসটি আপনি পেতেন সেখানে কানাডাতে এসে আপনি যদি প্রকৃতপক্ষেই লিগ্যাল ওয়েতে কাজ করতে চান তাহলে কিন্তু এখনও সেই সুযোগটা রয়েছে। কিভাবে সেটি করবেন সেটি খোলসা করি। ইউজুয়ালি যেটা হতো যে ভিজিটর হিসেবে আপনি এন্ট্রি করলেন, করে আপনি সরাসরি এমপ্লয়ারের সাথে যোগাযোগ করলেন, এমপ্লয়ার আপনাকে কী দিল, তাহলে আপনি এমপ্লয়ার আপনাকে LMI letter দিল, এরপর আপনাকে জব অফার লেটার দিল। এই দুটা নিয়ে তখন আপনি কানাডাতে থেকেই আপনি ভিসার জন্যে অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করলেন। জাস্ট মানে ফ্যাসিলিটিস এতটুকু। এখন আপনি কি করতে পারেন, এখন যেহেতু ইনসাইড কানাডা থেকে আবেদন করতে পারবেন না, তার মানে যে এই কাজটি আপনার জন্য পুরো দরজা বন্ধ হয়ে গেছে তা কিন্তু না। আমাদেরকে যে বিভিন্ন কমেন্টে অনেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছেন তাতে বুঝতেছি যে আপনারা অনেকেই অনেক বেশি আতঙ্কিত হয়ে গেছেন বিষয়টা নিয়ে। এই কারণেই মূলত নতুন করে এই বিষয়টিকে আলোচনায় নিয়ে আসতে বাধ্য হলাম। ভাবলাম যে অনেকের এই বিষয়গুলো ক্লিয়ার করি। এখন দেখা গেলো যে রিয়াল ভিজিটরদের সংখ্যা বেড়ে যাওয়ার প্রত্যাশায় কানাডা গভর্নমেন্ট যদি ভিজিট ভিসা দেওয়ার ক্ষেত্রে রেশিও যদি বাড়িয়ে দেয় তখন আপনি কি করবেন? আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রতারক চক্ররা আপনাদেরকে LMI দিয়ে, জব অফার লেটার দিয়ে, ভুয়া তথ্য দিয়ে, ভুয়া LMI, ভুয়া জব অফার লেটার দিয়ে নানাভাবে প্রতারণা করে চলেছে। বিভিন্নজন বিভিন্নভাবে প্রতারিত হয়ে চলেছেন। সেক্ষেত্রে এই প্রতারণা থেকে রক্ষা পাওয়ার জন্যে নিজেরা যদি কানাডায় এসে একদম সরাসরি এমপ্লয়ারের কাছ থেকে যদি LMI লেটারটা নিয়ে, এরপরে আপনার জব অফার লেটারটা নিয়ে আবেদন করা যায় বা করার যে সুযোগ ছিল সেটি আপনারা মিস করবেন। সেক্ষেত্রে আপনাদেরকে যে আলটারনেটিভ পরামর্শ দেবো, কানাডা গভর্নমেন্ট আপনাকে কানাডাতে এসে আসার জন্য তো পুরো বাধা দিচ্ছে তা কিন্তু না। ভিজিট ভিসা পেলে আপনি ইন্টেনশনটা ক্লিয়ার করবেন, ইন্টারভিউ নিলে আপনি বিষয়গুলো ক্লিয়ারলি বুঝাবেন এবং এখানে আরও কিছু টেকনিক রয়েছে যেগুলো আপনাদেরকে ফলো করতে হবে, সেগুলো পরে কোনো আলোচনায় বলবো। তো এখন বিষয় হলো যে আপনি ধরুন এন্ট্রি করলেন, করে আপনাদের সুযোগটা কিভাবে এখনও ওপেন রাখতে পারেন সেটা এখন বলি। আপনি ধরুন 1 মাস বা 2 মাসের জন্য থাকলেন, থেকে আপনি আপনার রিলেটেড জবগুলো খোঁজার জন্য চেষ্টা করলেন, 1-2 মাস থেকে খুঁজলেন, খুঁজে যদি কোনো এমপ্লয়ার আপনাকে জব দিতে রাজি হয় তখন তার কাছ থেকে জব অফার লেটারটা নেবেন, এরপর LMI লেটারটা নেবেন, নিয়ে আপনি আপনার দেশে চলে আসবেন। ঠিক আছে, আপনি আপনার দেশে চলে আসবেন, আসার পরে সেগুলো কোনো প্রফেশনাল ব্যক্তির মাধ্যমে আপনি যদি নিজে না পান তাহলে কোনো প্রফেশনাল লয়ার বা এরকম কোনো ফার্ম যারা এই ধরনের কাজে প্রফেশনাল সার্ভিস দেয় তাদের একটু হেল্প নিতে পারেন, নাহলে নিজে নিজেও করতে পারেন। তখন আপনি সেগুলো সহ সঠিকভাবে আপনার ব্যাংক ব্যালেন্সটা একটু পর্যাপ্ত রাখবেন, রাখার চেষ্টা করবেন, রেখে আপনি আবেদন করবেন। করার পরে যদি আপনার ভিসা হয় তো আলহামদুলিল্লাহ, তাহলে আপনার ওয়ার্ক পারমিট ভিসা আপনি পেয়ে গেলেন।
যদি না হয় তাহলে কী হবে? আপনার তো ভিজিট ভিসা আছেই, আপনার ভিজিট ভিসা তো বাতিল হচ্ছে না। আপনি একবার ফেল করলেন, প্রয়োজনে আবার 1 বছর 2 বছর পর যান আবার, তখন আপনার তো ভিজিটর ভিসা আছে, ভিজিট ভিসা কিন্তু ক্যান্সেল হবে না। আপনার ওয়ার্ক পারমিট ভিসা যদি ক্যান্সেল হয়, ভিজিট ভিসা যদি আগে থেকে থাকে সেটা কিন্তু ক্যান্সেল হবে না। সেটা আপনার যদিও 10 বছর মেয়াদ থাকে, সেই মেয়াদে আপনি সেটা নিয়ে এন্ট্রি করতে পারবেন বারবার, সেই সুযোগ কিন্তু আপনার থাকতেছে। তো এটা একটা কাজ করতে পারেন, অর্থাৎ জাস্ট আপনার অসুবিধা এতটুকুই যে কানাডাতে বসেই যে ওয়ার্ক পারমিটের আবেদন, সেই আবেদনটা আপনি করতে পারবেন না, শুধু আপনাকে কানাডার বাইরে থেকে আবেদন করতে হবে। পার্থক্য শুধু এতটুকুই যে আপনি আউটসাইড কানাডা থেকে আবেদন করবেন। তো এটার খুব বেশি প্রতিবন্ধকতা হবে বলে আমি মনে করি না। আপনাদেরকে এই জন্য আশ্বস্ত করলাম যে যদি একান্তই আপনার জবের কোয়ালিফিকেশন থাকে তাহলে এইতে কিন্তু আপনি জব নিতে পারবেন। এই একটি বিষয় আশা করছি আপনারা ক্লিয়ার হলেন। এখন আলটারনেটিভ আরও কিছু বিষয় আপনাদেরকে তুলে ধরবো। এখানে দেখুন একটি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আপনাদেরকে দিচ্ছি। আর অ্যাকচুয়ালি তো আপনাদের আলটিমেট গোল হলো এখানে PR holder হওয়া। তো এখানে দুইটি কেস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এখানে দেখুন, 31 বছর বয়সের একজন আর্কিটেক্ট, হ্যাঁ, যিনি হচ্ছে ইজিপশিয়ান কোম্পানিতে জব করেছেন। তো তিনি ইজিপশিয়ান কোম্পানিতে জব চলাকালীন অবস্থায় তিনি কানাডাতে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন। তিনি একটি ভ্যালিড জব অফার পান কানাডা থেকে এবং তিনি কানাডা থেকে একটি ভ্যালিড LMI letter পান। LMI letter পরে তিনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে কানাডাতে চলে যান। কানাডাতে চলে যাওয়ার পরে তিনি যখন 1 বছর জব সম্পূর্ণ করেছেন, 1 বছর জব সম্পূর্ণ করার পরেই তিনি এখানে পার্মানেন্ট রেসিডেন্টের জন্য আবেদন করেছেন এবং তার IELTS স্কোরটাও ভালো ছিল। এখানে দেখুন তার একটু কেসটি, এখানে তার বয়স ছিল 31, এখানে এসে 99 পেয়েছে, এডুকেশনে সে পেয়েছে 128, এরপরে ইংলিশ ল্যাঙ্গুয়েজে সে পেয়েছে 124, ওয়ার্ক এক্সপিরিয়েন্সে পেয়েছে 40, এডুকেশনে পেয়েছে 50, ফরেন ওয়ার্ক এক্সপিরিয়েন্সে এখানে বোনাস পয়েন্ট পেয়েছে 38, এরপরে আপনার কানাডিয়ান জব অফার যেহেতু ছিল সেটার জন্য বোনাস পয়েন্ট পেয়েছে 50। তো এইভাবে দেখা গেল সে 460-এর মধ্যে 391 পেয়েছে এবং অন্যান্য বোনাস পয়েন্ট পেয়েছে সে 88, এরপরে অ্যাডিশনাল ফ্যাক্টর সে এখানে 50 পেয়েছে। সব কিছু মিলে তার স্কোর হয়ে গিয়েছে আপনার 529। তো এখানে এই উদাহরণটা দেওয়ার কারণ হলো যে ভিজিট ভিসা নিয়ে হোক কিংবা আপনার যদি প্রকৃতপক্ষে যোগ্যতা থাকে তাহলে LMI letter এবং জব অফার লেটার সহ আবেদন করে যে কানাডায় আসা যায় তার একটা প্র্যাকটিক্যাল প্রমাণ এই ব্যক্তির মাধ্যমে আপনি পেলেন যে তিনি কিন্তু ইজিপ্ট থেকে অর্থাৎ মিশর থেকে আবেদন করে এই সুযোগটি পেয়েছেন। তো আপনার ভিজিটর হিসেবে এসেও ওই যে এমপ্লয়ারদেরকে ম্যানেজ করে এসে বাইরে থেকে আবেদন করে আবার LMI এবং ওয়ার্ক পারমিট সহ এখানে ঢুকলেন, ঢুকে পরবর্তীতে PR আবেদনটা এইভাবে করতে পারবেন। এটা একটা বিষয় গেল। 2 নম্বর আর একটি প্র্যাকটিক্যাল উদাহরণ আপনাদেরকে দিব। এখানে দেখুন একজন ব্যক্তি, এখানে সামি নামের একজন ব্যক্তি, 33 বছর বয়স, যিনি আলজেরিয়া থেকে কানাডাতে আসেন। তিনি একজন ইলেকট্রিশিয়ান। হ্যাঁ, তো তিনি কী করছেন, এখানে কানাডাতে এন্ট্রি করে তিনি হচ্ছে ট্রেড স্কুলে ভর্তি হয়েছেন। এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, কানাডাতে আপনি ভিজিটর হিসেবে ঢুকলেও আপনি যদি কোনো 6 মাসের বা 6 মাসের নিচের কোনো কোর্সে ভর্তি হন তাহলে আপনার জন্য স্টাডি পারমিটের কোনো প্রয়োজন নেই, আপনি সরাসরি সেই কোর্সের জন্য ভর্তি হতে পারবেন। তো এখানে দেখুন, এই যে সে ব্যক্তিটি ট্রেড স্কুলে ভর্তি হয়েছে, ভর্তি হয়ে সে এখানে অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম কমপ্লিট করছে। এই প্রোগ্রামটি কমপ্লিট করার পরে সে কী করছে, এই রিলেটেড একটি জব পেয়ে গেছে ইলেকট্রিশিয়ান হিসেবে। ইলেকট্রিশিয়ান হিসেবে জব পাওয়ার পরে সে কী করছে, এখানে আপনার এখানে আবেদন করছে PR এর জন্য, এবং পাশাপাশি সে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শিখেছে, ইংলিশটাও ডেভেলপ করেছে। হ্যাঁ, তো এরপরে কি হলো, তার বয়স, এরপরে সে এখানে PR এর জন্য নিজেকে কোয়ালিফাইড হিসেবে তো প্রস্তুত করতে পেরেছে। তো আমি এই পয়েন্টটা দিয়ে আপনাদেরকে এটাই বোঝাতে চাই, কেউ যদি ভিজিটর হিসেবে এসে যদি ইনস্ট্যান্ট কোনো জব টব না পান, তাহলে ট্রেড ক্যাটাগরির, আমাদের এই চ্যানেলে কথা বলেছি আমরা, আলোচনা আছে 101টি প্রফেশন রয়েছে ট্রেড ক্যাটাগরি। এই ধরনের কোনো প্রফেশনাল কোর্স যদি আপনি করেন, এই কোর্সটি করার পরপরই এই ধরনের জবের দ্বারগুলো আপনাদের জন্য উন্মুক্ত হয়ে যাবে। তখন দেখবেন যে ওই LMI সহ আপনি এখানে জবগুলো এখানে পাবেন। আবেদনের সময় দরকার হলে একটু অল্প সময়ের জন্য কানাডার বাইরে চলে গেলেন, আবেদন করলেন, আবার আপনি চলে আসলেন। তো এভাবে কিন্তু আপনার নিজের কনভার্সনটা আপনি করতে পারেন। যে একজন ব্যক্তি এখানে ইলেকট্রিশিয়ান হিসেবে এখানে কোয়ালিফাই করলো এভাবে, তো এই জন্যই মূলত উদাহরণটা তুলে দিচ্ছি। সেই ব্যক্তির আপনার এখানে দেখুন তার অবস্থাটা, তার বয়সের কারণে সে 88 পয়েন্ট পেয়েছে, এডুকেশনের জন্য 128 পেয়েছে, এরপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির জন্য 124 পেয়েছে, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের জন্য পেয়েছে 12, তারপরে ওয়ার্ক এক্সপিরিয়েন্স ইন কানাডা, যেহেতু সে কানাডাতে জব করেছে এখানে 40 পেয়েছে, এরপরে আপনার বোনাস পয়েন্ট এখানে পেয়েছে 50, ট্রেড সার্টিফিকেশন যেহেতু ছিল ট্রেড রিলেটেড সেটার জন্য সে বোনাস পয়েন্ট পেয়েছে 50, কানাডিয়ান এডুকেশন অর্থাৎ কানাডাতে যেহেতু এসে পড়াশোনা করেছে সেজন্য পেয়েছে 30, এবং তার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে যেহেতু সে শিখেছে সেখানে সে 50 পেয়েছে। এখানে তার স্কোর কত দাঁড়িয়েছে দেখুন 572। তো এখানে এই দুইটি উদাহরণ আপনাদেরকে দিলাম। একটি হচ্ছে এখানে আপনার প্রথমটি দেখলেন যে LMI সহ পেয়ে এখানে আসার যে সুযোগ, তার একটি হচ্ছে এখানে যে কোনো একটি কোর্সে ভর্তি হওয়া, ভর্তি হলে তাহলে ওই রিলেটেড জবগুলো আপনাদের জন্য পাওয়া, ম্যানেজ করা আপনাদের জন্য সহজ হবে এবং তার পরবর্তীতে এখানে PR holder হিসেবে কনভার্ট হওয়ার সুযোগ হবে। থার্ড যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে আপনার একটি বিল পাস হয়েছে, যেটি হচ্ছে এই বছরের আপনার এই মাসের 28শে সেপ্টেম্বর থেকে, সরি 26শে সেপ্টেম্বর সম্ভবত, খুব সম্ভবত 26শে সেপ্টেম্বর থেকে কানাডার মেজর মেট্রোপলিটন এরিয়াগুলোতে আপনার LMI issue বন্ধ হয়ে যাবে লো ওয়েজ ক্যাটাগরিতে, কিন্তু কিছু এক্সেপশনাল ক্যাটাগরিতে LMI issue বন্ধ হবে না। সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো, কোন কোন ক্যাটাগরিতে LMI issue বন্ধ হবে না। আপনি যদি সেই ধরনের এক্সপিরিয়েন্স বা সেই ধরনের কোনো কোর্সে এখানে এসে ভর্তি হন, অথবা আপনার দেশে আপনি সেই ধরনের রিলেটেড কোনো এক্সপিরিয়েন্স গ্যাদার করে তারপরে এখানে কানাডাতে এসে যদি জবের জন্য ট্রাই করেন, তাহলে আপনার জব মার্কেট থেকে ছিটকে পড়ার পসিবিলিটি কমে যাবে। এখানে দেখুন সেই আপনার সেক্টরগুলো এখানে দেখতে পাচ্ছেন, ফুড সিকিউরিটি, এখানে হচ্ছে ফুড সিকিউরিটি, এরপর primary agriculture, food processing, feed processing, as well as construction and health care. এই যে অনেকগুলো সেক্টর এখানে তুলে ধরলাম, এই সেক্টরগুলোতে কারো যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে তিনি এই যে আপনার এলএমআই অর্থাৎ লো স্কিল ক্যাটাগরিতে যে এলএমআই ইস্যু বন্ধ হয়ে যাচ্ছে 26শে সেপ্টেম্বর থেকে, সেই সমস্ত জায়গাতে এই সেক্টরগুলোতে যদি কেউ এখানে জবের জন্য আবেদন করেন তাদের জন্য জবগুলো ওপেন থাকবে। এই বিষয়গুলো আমি আপনাদেরকে জোর দিয়ে বলতেছি যে আপনারা এই সেক্টরগুলোকে টার্গেট করুন, তাহলে এখানে আপনার নিজেদেরকে কনভার্সন করার ক্ষেত্রে আপনারা সহযোগিতা পাবেন। আমি আবারও এখানে পড়ে শোনাচ্ছি, food security including primary agriculture, food processing, feed processing, construction sector, health care sector. এগুলো কিন্তু অনেকগুলো সাব সেক্টর রয়েছে, সেগুলো তেও যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে, সেটার আলোকে যদি আপনি জবের জন্য চেষ্টা করেন তাহলে আপনাদের জন্য কপালগুলো খুলে যাবে। এবং এই ধরনের সেক্টরগুলো কাজের জন্য আপনি ধরুন ভিজিট ভিসা এখন যেহেতু ইজি হয়ে যাবে, যেহেতু গভর্নমেন্ট মনে করতেছে যে এখন তো মানুষের একটু রাশটা কমে যাবে, এখানে ওয়ার্ক পারমিটের পিছনে যেহেতু মানুষ কম দৌড়াবে কনভার্সনের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি এখানে সরাসরি এসে এই ধরনের ইন্ডাস্ট্রিতে কথা বলে সব ঠিকঠাক করে ফাইনাল আবেদনটা আপনি নিজের দেশে গিয়ে করবেন। হ্যাঁ, নিজের দেশে গিয়ে আবেদন করবেন এবং সেক্ষেত্রে কোনো প্রফেশনাল সার্ভিস নেবেন। অর্থাৎ এলএমআই এবং জব অফার লেটার এই দুটো আপনি নিজেই ম্যানেজ করতেছেন কানাডাতে এসে, যে দুটোতে ফ্রড হয়। আর আপনি একজন ইমিগ্রেশন লয়ারের কাছে সহযোগিতা যদি চান বা কনসালট্যান্টের কাছে, সে কিন্তু কখনো আপনার জব অফার লেটার এনে দিবে না, সে কিন্তু আপনাকে এলএমআই এনে দিবে না। এই কাজগুলো ইমিগ্রেশন কনসালটেন্টরা করে না কি জন্য, এই ধরনের কাজে অনেক স্ক্যান্ডালের সুযোগ থাকে বা সম্ভাবনা থাকে, এই জন্য তারা এগুলো অ্যাভয়েড করে। তো এই দুটো আপনি নিজের নিজের হাতেই ম্যানেজ করবেন, করে আপনার দেশে এসে আপনি পরবর্তীতে আরসিআইসি মেম্বার বা ভালো কনসালটেন্ট বা আমাদের কাছে পরামর্শ নিতে পারেন। তো এই ধরনের বিষয়গুলোতে আপনারা এখানে আবেদন করবেন, করার মাধ্যমে আপনারা কী করবেন, তাহলে আপনার সব কিছু ঠিক থাকলে আপনি এই আপনার ওয়ার্ক পারমিটটা পাবেন। ওই যে ইজিপশিয়ান ব্যক্তি পেলো যেভাবে এলএমআই সহ, আপনারা ওইভাবে পেতে পারেন। পেয়ে এরপর আপনি কানাডাতে এসে পরবর্তীতে আবার এক বছর পরে পিআরের জন্য আবেদন করবেন। তো এভাবে কিন্তু আপনারা এই পরিবর্তিত আইনের মধ্যে থেকেও নিজেদেরকে অ্যাডাপ্টেশনের মধ্যে নিয়ে আসতে পারেন, খাপ খাইতে পারেন, আপনাদের স্বপ্নগুলোকে বাঁচিয়ে রাখতে পারেন। তো আশা করছি আলোচনা থেকে অনেকেই সঠিক গাইডলাইন পাবেন, বুঝতে পারবেন। যদি কারো বিশেষ কোনো সংশয় থাকে কমেন্টে জানাবেন, চেষ্টা করবো উত্তর দেওয়ার যদি আমাদের জানা থাকে। তো আবার সবার সুন্দর জীবন কামনা করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।